হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো এটা আমাদের হরিনাম সংকীর্তনের পরের দিন, মানে আমাদের ধুলটের দিনের ভিডিও। তো আমাদের ধুলটের দিনে মৎস্যের আয়োজন ছিল, তাই জন্য সকাল সকাল জামাইবাবু আদা নিয়ে চলে এসেছে। আদাগুলো এখন পেস্ট করে নিচ্ছে। আর আমাদের খামারে সব রান্নাবান্না হচ্ছে। উনুন তো তোমরা আগেও দেখেছো। এ দেখো সবাই কাটতে বসে গেছে সবজিগুলো, তাড়াতাড়ি রান্না করে নেবে, রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
কালকে সারাদিন খাইনি, সেই চা খেয়েছি শুধু সকালবেলা।
তো সবাই কাটাকাটি করছে। দেখো রান্নাও বসে গেছে, কী কী রান্না হবে সবটাই তোমরা দেখতে পারবে। সকালবেলা মুড়ির ব্যবস্থাও ছিল, পুরো গ্রামের লোক মুড়ি খেয়েছে। তো এরকম ঠোঙা করেছিল, ঠোঙায় আলু কুমড়োর তরকারি আর মুড়ি হয়েছিল, সবাই খেয়েছিল। তারপরে রাত্রে ব্যবস্থা আছে ভাতের। তো দিদি এদিকে কেটে নিচ্ছে, তাড়াতাড়ি দুপুরে রান্নাটা করে নিয়ে আমরা কীর্তন শুনতে বেরোবো। তো এই দেখো কীর্তন হচ্ছে, আর কিছুক্ষণ কীর্তন হবে। কীর্তনের পালাটা শেষ হলে তারপরে আবার ধুলট বেরিয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো।
তো হয়ে গেল পালা কীর্তন শেষ, এবার ভোগ নিবেদন করছে। আসলাম দেখে টেকে, প্রচন্ড গরম আছে, কি কি রোদ্দুর উঠেছে। একটু ভোগ নিবেদন করার পরে ধুলট নিয়ে বেরিয়ে যাবে। আর সব দল টল চলে এসেছে ধুলটের, তাই জন্য তাড়াতাড়ি করে কীর্তনটা শেষ করে দিল, নয় অনেক বড় ছিল এখনো। তো যাই হোক, তাড়াতাড়ি কেটে কেটে দেখিয়ে দিল। সব ভিডিও করেছি, সবটা তো শেয়ার করতে পারবো না, কিছুটা কিছুটা করে শেয়ার করবো তোমাদের সাথে, নয় অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো আসলাম, প্রচন্ড গরম লাগছে, মধ্যেখানে আবার খেয়ে নিতে হবে তাড়াতাড়ি করে, ধুলট বেরোবে সেটা দেখতে হবে। কত আবির এনেছে, 2-3 বস্তা করে আবির এনেছে, সব আবির টাবির খেলা হবে। তারপর ধুলট বেরোবে, 3টে গ্রাম ঘুরবে, আস্তে আস্তে সেই 8টা 9টা বেজে যাবে। তো পুরোটা ঘুরতে পারবো না, সামনে একটু দাঁড়াবো, দেখবো বেরোবে যখন। 3টে 4টে দল এসছে সবাই, এখন ভোগ নিবেদন হচ্ছে, ভোগ নিবেদন 1 ঘন্টা লাগবে, 2টোর দিকে মনে হয় বেরিয়ে যাবে। তোমরা কন্টিনিউ দেখতে থাকো। সকাল থেকে এত বিজি ছিলাম আমি, ভিডিও মানে তোমাদের সামনে আসার টাইমই পাইনি। ও এদিক ওদিক দেখাতে দেখাতেই সময় চলে যাচ্ছিলো, আর প্রচন্ড কাজ ছিল, কাজ বলতে একটু তাড়া ছিল, আর আমি শুধু ধুলট বেরিয়ে গেল। কি তাড়াতাড়ি খেয়ে নাকে মুখে কটা খেয়ে বাইরে বেরালাম। একটা দল বেরিয়ে গেছিল, ওটা দেখতে পারিনি। আমাদের গ্রামে একটা দল আছে, তো আমাদের গ্রামের দলটা নিয়ে 5টা দল হয়েছে টোটাল। ওরা এখন নগর কীর্তনে বেরিয়ে গেল। ওরা আস্তে আস্তে মনে হয় 8টা বাজবে, 7:30 8টা তো বেজেই যাবে, কারণ 3টে গ্রাম ঘুরবে। আমাদের গ্রামটা ঘোরা হয়ে গেল ওদের, আর 3টে গ্রাম ঘুরবে। 3টে গ্রাম অনেকটা বড় বড়, আসতে তো দেরি হবেই। তো এখন একটু ঘুমিয়ে নেবো, আবার বিকেলবেলা একটু রেডি হবো, চেঞ্জ করবো, অন্য একটা শাড়ি পরে নেবো, তারপর একটু সাজুগুজু করে নেবো, তারপরে আবার বাইরে গিয়ে দাঁড়াবো। তখন বাতাসা হলিট হবে, তারপরে আবির মেখেছে অনেকে, আমাকে কেউ আবিরই দিল না। যাই হোক, মনাকে বলবো একটু আবির দিয়ে দিতে আমার কপালে আর গালে, আসুক তারপরে। চলো আবার তোমাদের সাথে বিকালবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা। তো ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে নিয়েছি তাড়াতাড়ি, মানে জল টল ভরা, ঝাড় দেওয়া সব কমপ্লিট, চাটাও খাওয়া হয়ে গেছে। আমি পুরো রেডি হয়ে গেছি, আমি লাল শাড়িটা পরেছি আর রেডি হয়ে নিয়েছি, একটু একটু সাজুগুজু করে নিয়েছি, আর সবাই চাটা খাওয়া হয়ে গেছে। ঘুমাচ্ছিলাম একটু, ঘুমিয়ে নিলাম ঘুম থেকে উঠে, তারপরে রেডি হলাম। তো ওরা এখনো আসেনি, তো বাইরে গিয়ে একটু দাঁড়াবো। অনেক দোকানও বসেছে জানো, 3টে 4টে আইসক্রিমের দোকান বসেছে, তারপরে কি একটা মাখার দোকান বসেছে, তারপরে ফুচকার দোকান বসেছে। কি যে আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। গ্রামে এরকম প্রথমবার হচ্ছে তো। আর সৌভিক গিয়ে দেখে আসছে, বলছে মনাকে পুরো চেনাই যাচ্ছে না, আবিরে ভূত হয়ে গেছে একদম। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, একটু পরেই ওরা ঢুকবে। মাথায় কি হলো?
চলে আসুন, আসুন।
আপনার জন্য।
মনাকে তো পুরো চেনাই যাচ্ছিল না। তারপরে বাড়ি এসেও তাড়াতাড়ি মুখ টুক ধুয়ে তারপরে আমরা বাইরে একটু বসেছিলাম, তাই ও একটু
ঢাকা কিসের আঁচড় গুলো আজকে ধুবি দিলাম, সন্ধ্যা দিলাম, গোয়ালে দিলাম বাতি।
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। খাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি। আর দিয়েছিল পাঁচমিশালি একটা তরকারি, আর মুগ ডাল ছিল, আর বোঁদে ছিল, আর টক ছিল। ভীষণ ভালো রান্নাবান্না হয়েছে, খুব ভালো খাওয়া দাওয়া হলো। তো উপরে চলে এসেছি, তো ভালোই ভালো সব মিটে গেল। কীর্তন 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 হয়ে গেল, সব শেষ। আস্তে আস্তে কোনো জিনিস ভালো লাগে, এসে গেলে আবার চলেও যায়। তো সব কিছু ভালোভাবে মিটে গেল আমাদের ধুলট কীর্তন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই ভিডিওগুলো এডিট করতে আমার একটু সময় লাগবে, অনেকটা কেটে কেটে এডিট করতে হবে, আর কিছুদিন পর পাবে এই ভিডিওগুলো। তো সবাই ভালো থাকবে, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে টাটা।